এবার থেকে ইভিএমে প্রার্থীর রঙিন ছবি, একই সঙ্গে মোটা হরফে লেখা থাকবে নামও। এহেন একগুচ্ছ নয়া নির্দেশিকা লাগু হবে বিহার বিধানসভা নির্বাচন থেকেই। এ বিষয়ে আরও ঠিক কি কি জানা যাচ্ছে আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একগুচ্ছ নয়া নির্দেশ কি কি?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন আজকে প্রত্যেকটি রাজ্যকে, দেশের প্রত্যেকটি রাজ্যকে, অর্থাৎ রাজ্যের নির্বাচন যে দপ্তর রয়েছে সেখানে একটি নির্দেশিকা পাঠিয়েছেন। সেই নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে যে এবার থেকে ইভিএমে প্রার্থীদের ছবি থাকবে এবং সেই ছবি হবে রঙিন ছবি, অর্থাৎ প্রার্থীকে কাকে ভোট দিচ্ছেন ভোটাররা সেটি যাতে চিনতে পারেন, তাদের কোনো অসুবিধা না হয়, আরও বেশি স্পষ্ট করে তারা সুনিশ্চিতভাবে ভোট দিতে পারেন নিজেদের পছন্দের প্রার্থীকে। সেই কারণেই প্রার্থীদের রঙিন ছবি ইভিএমে থাকবে। শুধু তাই নয়, প্রার্থীদের নাম তাও লেখা থাকবে মোটা হরফে। এবং এই সব করতে গিয়ে ইভিএমের যে পেপার তা কিন্তু আরও উন্নত মানের হবে, অর্থাৎ যে পেপার এতদিন ধরে আমরা দেখে এসেছি তাকে কিন্তু উন্নত মানের করা হবে। নির্বাচন কমিশন যেটা জানাচ্ছে যে এক্ষেত্রে তারা চাইছেন আরও বেশি করে ভোটার ভোট দিন এবং কোনোরকমভাবে যাতে মানুষের মধ্যে যে কনফিউশন সেটা যেন না থাকে, এবং এই কনফিউশন দূর করার কারণেই ভোটারদের একেবারে স্বচ্ছভাবে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া এবং তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, এবং সেই শুধু তাই নয়, নিজেদের প্রার্থীকে তারা যাতে চিনতে পারেন সেই কারণেই এই নিয়ম চালু করা হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে আসন্ন যে বিহার বিধানসভা নির্বাচন, সেখান থেকেই কিন্তু এই নিয়ম চালু হয়ে যাবে।
হুম হুম
অর্থাৎ বিহার বিধানসভা নির্বাচনে ইভিএমে প্রার্থীদের রঙিন ছবি থাকবে, প্রার্থীদের নাম।
হুম বেশ, ধন্যবাদ তোমাকে রাজীব। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.